আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। দেখেন একদম ইয়াররিংসের বাগান, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে মডার্ন পার্ল প্যালেস জুয়েলার্সে।
পার্পেল
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের সাথে এই মুহূর্তে আছে তো কমল ভাইয়া, হচ্ছে আমাদের দুই আনা থেকে আজকে শুরু হবে তাই না কালেকশনগুলো, সেই কালেকশনগুলো দেখাবে।
কমন। জি,
এখানে দেখেন অনেক অনেক কালেকশন আছে। ওকে, তো এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা কাটাই আমাদের যে কালেকশনটা দেখেন বাইশ ক্যারেটের মিনা করা, অনেক সুন্দর।
মিনা করা, হ্যাঁ মিনা করা। একটু ওজনটা কত?
দেখেন এটা খুবই বিউটিফুল।
এটা আপনার এক ভরি দশ আনা।
আচ্ছা, এটা কি স্টোন সহ?
না, মিনা মিনা মিনা।
ও মিনা।
হ্যাঁ,
আচ্ছা, দেখে তো আমি নিজে ভেবেছি যে এটা স্টোন। দেখেন এত সুন্দর, এক ভরি দশ আনা না?
মিনাকারি। হ্যাঁ,
খুবই সুন্দর। এটা হচ্ছে এক ভরি দশ আনা। আপনারা দেখা যা দেখা যাবে হচ্ছে।
দুবাই কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, আপনারা এক্সচেঞ্জ গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, খুবই সুন্দর। এটা আপনার এক ভরি দশ আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ভাইয়াদের থেকে অর্ডার প্লেস করতে পারবেন।
জি জি,
আর রেটটা খুব আপ ডাউন হয়, তো যখন যে রেট থাকে তাই না, সে রেটে আমাদের নিতে হবে।
ওইভাবে। হ্যাঁ,
খুবই সুন্দর।
এটা দুই আনা,
ওকে, আমরা হচ্ছে দুই আনার কিছু কালেকশন দেখব। আমাদের বিভিন্ন রকমের কালেকশন আছে। দেখেন এটার ওয়েটটা কত আছে?
দুই আনা
এটা দুই আনা আছে। প্রাইস কেমন আসতে পারে?
বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার টাকার মতন।
হুম হুম।
ওকে, আচ্ছা, রেটটা আপ ডাউন হয় কিন্তু, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন আমাদের হচ্ছে পৃথিবী, পৃথিবী একটা ছোট দিয়েন তো, এই যে এটা দিয়েন তো, এটার ওয়েটটা হচ্ছে আমাদের কত?
তো তিন তিন আনা এক রতি। এটা হচ্ছে আপনার তিন আনা আছে।
তিন আনা আছে। হ্যাঁ, এটা হচ্ছে তিন আনা। আবার বড় পৃথিবীও আছে, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এটা সাড়ে আট আনা, সাড়ে আট আনা।
এটার ওয়েট হচ্ছে সাড়ে আট আনা, অনেক সুন্দর। এটা সাড়ে আট আনা দেখেন।
ছোট আছে আপনার সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, সাড়ে পাঁচ আনারটাও আছে দেখেন, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। অ্যান্ড আমাদের এইটা হচ্ছে আপনার সাড়ে আট আনা।
হুম,
খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক অনেক রকমের ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি। আসলে এক ভিডিওতে তো আমরা সব দেখাতে পারবো না, যতটুকু দেখানো যাচ্ছে আমরা দেখাবো। আপনারা না যদি ভাইয়াদের স্পট পারচেস করেন তাহলে খুব ভালো হবে, আপনারা কিন্তু একদম সরাসরি নিয়ে নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আট আনা থেকে একটু কম আছে, দুই রতি, দুই রতি কম আছে।
আট আনা থেকে আচ্ছা দুই রতি কম আছে, খুব সুন্দর। সাত আনা চার রতি। ওকে, বিউটিফুল একটা কালেকশন।
চার রতি,
আচ্ছা, কাটাই দুল অনেকে হয়তো অত ওজনের দেখে ঘাবড়িয়ে গেছেন, তো তাদের জন্য কাটাই দুল কম ওয়েটেরও নিয়ে আসছি। এই দেখেন, এটা হচ্ছে মাত্র চার আনা।
চার আনা, চার আনা।
এই যে কাটাই দুল খুবই সুন্দর, কিন্তু ভাইয়াদের যে কাটাই দুলটা ছিল এত সুন্দর আর এত এক্সক্লুসিভ, এটা কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। এই যে এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
এটা চার আনা
চার আনা আছে না? খুব সুন্দর এটা দেখেন, এটা চার আনা, অনেক সুন্দর একটা কালেকশন, চার আনা, খুবই বিউটিফুল।
হুম। এই বাড়িটা দেখে দেখেন,
এখানে এই যে ভাইয়া এই এইগুলো একটু দেন তো, একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই সুন্দর হচ্ছে আমাদের ঝুমকা আছে। এই ঝুমকাগুলোর ওয়েট কেমন কেমন আছে?
এটা এক ভরি থেকে শুরু আর কি,
এক ভরি থেকে শুরু। কি সুন্দর এগুলো, হ্যাঁ এগুলো জাস্ট আপনাদের নিয়ে নিতে হবে।
দেড় ভরি, এক ভরি ছয় আনা।
খুবই সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর এগুলো, খুবই বিউটিফুল কালেকশন দেখেন, চমৎকার। প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আচ্ছা আমরা ওখানে দেখাচ্ছি, এগুলো আবার চার পাঁচ আনার মধ্যে হচ্ছে আমাদের একুশ ক্যারেটের আছে।
এটা হচ্ছে চার পাঁচ আনার মধ্যে একুশ ক্যারেট।
হ্যাঁ,
হ্যাঁ ঝুমকা দেখেন, এই যে দেখেন চার থেকে পাঁচ আনার মধ্যে এগুলো ঝুমকা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ওটা দেখে এই যে এটা আবার নতুন আসছে আপনাদের টোয়েন্টি টু না, এটা
এগুলো বারো আনা থেকে এক ভরি আর কি।
এটা বারো আনা থেকে এক ভরির মধ্যে আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা মনে হয় আরো কম,
এটা কম আছে, দশ আনা।
এটা দশ আনা আছে। হ্যাঁ খুব সুন্দর, এটা একটু আমি খুলে দেখাচ্ছি, এটা দশ আনা আছে। সো এরকম কিন্তু আমাদের অনেক রকমের কালেকশন আপনারা ভাইয়াদের শোরুম থেকে পেয়ে যাবেন। আপনাদের চলে আসতে হবে হচ্ছে মডার্ন পার্ল প্যালেস জুয়েলার্সে। এটা হচ্ছে Bashundhara City Complex, level seven, block D, shop number তেতাল্লিশ, Panthapath. Imo WhatsApp নাম্বারটা আপনার স্ক্রিনের মাঝখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে নিয়ে নিন।